ধর্ম হোক যার যার, বড় মা সবার। হ্যাঁ, নৈহাটির বড় মা খুব জাগ্রত, যে যাই মনস্কামনা করুক না কেন সব পূর্ণ হয়ে যায়। তাই আমরাও চলে গেলাম নৈহাটিতে। নমস্কার বন্ধুরা, koyelrik Bengali vlog-এ আপনাদের স্বাগত। অনেকদিন পর আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা প্লিজ সবাই শেষ পর্যন্ত দেখবেন, এতে আমি অনেক কিছুই বলবো যা আপনাদের কাজেও লাগতে পারে। সকাল সকাল বেরিয়ে পড়লাম নৈহাটির উদ্দেশ্যে। গিয়ে ওখান থেকে একটা শাড়ি কিনে ফেলাম, মাকে দিতে হবে তো, তাই জন্য এই শাড়িটা কিনলাম। খুব সুন্দর দেখতে, তাই না? কিন্তু তবুও শাড়িটা কিনে কোথাও যেন মনে হচ্ছিল না, এটা ঠিক ভালো লাগবে না। তো সেই কারণে বিল করার পরেও আমরা আবার শাড়িটা চেঞ্জ করে অন্য একটা শাড়ি নিলাম। মনে হলো মাকে সাদা শাড়ি লাল পাড়ের এই শাড়িটা দিলে খুবই ভালো লাগবে, তাই জন্য ওই শাড়িটা আবার চেঞ্জ করে আমরা এই শাড়িটা কিনে নিলাম। দেখুন তো এটা কেমন লাগছে, খুবই ভালো লাগছে, তাই না? তাই জন্য এই শাড়িটা কিনে আবার বেরিয়ে পড়লাম মন্দিরের দিকে। মন্দিরে যাওয়ার পথেই প্রথমেই দেখতে পেলাম অনেক বড় একটা লাইন। আমরা ভাবলাম এটাই হয়তো মায়ের দর্শনের লাইন বলে দাঁড়িয়েও পড়লাম, কিন্তু তারপর জানতে পারলাম না, এটা তো মায়ের প্রসাদ বিতরণের লাইন। তো সেই জন্য আবার লাইন থেকে বেরিয়ে এই লাইনে এসে দাঁড়ালাম। কিন্তু লাইনটা কিন্তু খুব কম নয়, লাইনটা দিতে প্রায় আমাদের দু ঘন্টা লেগে গেছিলো। এখান থেকে শুরু হয়ে একদম লাস্ট পর্যন্ত, যেখানে দেখাও যাচ্ছে না এরকম জায়গায় লাইন চলে গেছে। হঠাৎ করে গেলেও আমরা যে দিনটিতে গিয়েছিলাম সেটি ছিল মঙ্গলবার, আর শনি মঙ্গলবার মায়ের মন্দিরে এমনিই প্রচুর লাইন পড়ে, তো আজকে তো সেটা স্বাভাবিক। রাস্তার আশেপাশে যে সমস্ত দোকান দেখা যাচ্ছিল সেগুলোতে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় যে আমার দেখে তো সব কিছুই কিনতে ইচ্ছা করছিল। তারপর আমরা সবাই মিলে কপালে তিলকে ফোঁটা দিলাম। সত্যি সব জায়গায় ঘোরা আলাদা, আর মায়ের মন্দিরে ঘোরার অনুভূতিটাই আলাদা। আমার ছেলে তিলকের ফোঁটা লাগিয়ে মাকে প্রণাম করতে শুরু করলো। মেয়ে এখানে বসে আছে। আসলে এতটা লাইন পড়েছে না, তো সবাই লাইন দিচ্ছে, আমরা মাঝে মাঝে বসছি, আবার মাঝে মাঝে লাইন দিচ্ছি। তারপর আমরা এখান থেকে ডালা কিনে নিলাম। আমরা মোটামুটি দুপুর দুটোর সময় লাইন দাঁড়িয়েছিলাম, আর আমাদের লাইনটা শেষ হয়ে আমরা মাকে পুজো দিয়ে বেরিয়েছিলাম প্রায় সাড়ে চারটে নাগাদ। অবশেষে মায়ের মন্দিরের সামনে চলে আসলাম, কিন্তু ঠিক যখন আমরা ঢুকবো সেই সময় গেটটা বন্ধ করে দিল, কারণ এতজন ভেতরে ঢুকে গিয়েছিল যে তাদের না ফাঁকা করিয়ে আমাদের আর ঢোকাতো না। মায়ের মন্দিরে ঢোকার সময়ই এই জায়গাতে সবাই নিজের মনস্কামনা জানিয়ে এই ওড়নাগুলো বেঁধে দিচ্ছে, তাই আমরাও নিজের মনস্কামনা জানিয়ে ওড়না বেঁধে নিলাম। এবার মায়ের ওপর সব ছেড়ে দিলাম, মাই আমাদের মনস্কামনা পূর্ণ করবে। এরপর মাকে প্রণাম জানিয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরটা কি সুন্দর, তাই না? সত্যি বড়মার মন্দিরে গেলে মনটা যেন একদম শান্তিতে ভরে যায়।
এতক্ষণ ধরে মাকে দেখার জন্য আমরা যে লাইন দিয়ে এসেছিলাম, অবশেষে তার সমাপ্তি ঘটল। এবার আমরা মাকে পুজো দেব পুরো সামনে থেকে। সামনে যারা আছে তাদের পুজো দেওয়ার পর আমরাও মায়ের কাছে গিয়ে মাকে পুজো দিলাম। এখানে ঠাকুরমশাই সামনে বসেই ছিলেন, তাই পুজো দিতে কোনো সমস্যাই হবে না। কিন্তু হ্যাঁ, ভেতরে বেশিক্ষণ ফটো তোলা নিষেধ। এত দূর থেকে গঙ্গা জল নিয়ে যাওয়াটাও একটু কষ্টেরই ব্যাপার, কিন্তু গঙ্গার ঘাটে এসে যদি গঙ্গা জল নাই নিয়ে যাই তাহলে আর কি হলো। তাই আমরা দুটো ছোট ছোট ড্রাম কিনলাম আর এখান থেকে গঙ্গা জল ধরে নিলাম, যেটা বাড়িতে গিয়ে পুজোতে আমাদের কাজে লাগবে। আমরা বাড়ির এখান থেকে প্রায় গঙ্গাজল কিনে নিই, তাতে কিন্তু মন সন্তুষ্ট হয় না। এই যে গঙ্গাজলটা আমরা ভরে নিয়ে গেলাম, এতে পুজো দিলে আমরা মনে সন্তুষ্টও পাবো, তাই নয় কি? কমেন্টে কিন্তু আপনারা নিশ্চয়ই জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদের। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। এখনকার মতো এই পর্যন্তই শেষ করলাম।